আমি এমন অনেকজনকেই দেখেছি যারা IT related কোনো প্রোডাক্টে যদি সমস্যা হয় তাহলে নিজে রিপেয়ার না করতে পারলে সেই প্রোডাক্টটাকে কান্দে উঠায়া তারপরে আইডিবি কিংবা মাল্টিপ্লান সেন্টারে নিয়ে দৌড় দেয়। যত বড় প্রোডাক্ট সেটা ক্যারি করে নিয়ে যাওয়া তত বড় ঝামেলা। আর এই যুগে যেখানে সব কিছু হোম ডেলিভারি হয়,
সেখানে এই IT সার্ভিসটাকে কি হোম ডেলিভারি কিংবা কর্পোরেট বা অফিস ডেলিভারি করা পসিবল?
ওয়েল, আমার এই প্রশ্নের জবাবটা দিয়েছে আমাদেরই দেশি নতুন একটা প্ল্যাটফর্ম যেটার নাম হচ্ছে Troubleshoot Limited. Troubleshoot Limited হচ্ছে একটা IT service providing marketplace, যেখানে যারা IT service provide করে তারা এবং আপনাদের মতো যারা IT service নিতে চান তারা একসাথে হতে পারবে এবং নিজেদের যে সমস্যা আছে সেটাকে সমাধান করতে পারবে। ফর এক্সাম্পল, আপনার অফিস কিংবা বাসার প্রিন্টারটা হঠাৎ করে ডিস্টার্ব করছে, কোনো কারণে প্রিন্ট হচ্ছে না বা হলেও কালি এলোমেলো হয়ে যাচ্ছে এবং আপনি জানেনই না যে আসলে সমস্যাটা কোথায়, আদৌ কি সফটওয়্যারের সমস্যা না হার্ডওয়্যারের সমস্যা, কি প্রবলেম হয়েছে আপনি কিছুই জানেন না। তখন আপনি troubleshoot.com.bd-তে গিয়ে প্রিন্টার রিপেয়ারের যে সার্ভিসটা আছে সেটা অর্ডার করতে পারেন এবং একজন এক্সপার্ট আপনার বাসায় বা অফিসে এসে সেই প্রিন্টারটাকে আগে ডায়াগনোজ করবে, তার মানে দেখবে আগে প্রবলেমটা কোথায়, তারপরে আপনাকে সলিউশনটা সাজেস্ট করবে। troubleshoot.com.bd-তে বিভিন্ন ধরনের সার্ভিস প্রোভাইড করা হয়ে থাকে। একটার কথা তো বললামই, হার্ডওয়্যার ডায়াগনোসিস অ্যান্ড রিপেয়ার, সেই সাথে সফটওয়্যার রিলেটেড বিভিন্ন ধরনের সার্ভিস দেওয়া হয়ে থাকে, অনলাইনের অনেক ধরনের সার্ভিস প্রোভাইড করা হয়ে থাকে, digital marketing, graphics design, web development, cyber সিকিউরিটির মতো সার্ভিসগুলো সেখানে আছে। পাশাপাশি আপনারা যদি কোনো ইভেন্টের জন্য IT support চান সেটাও আপনারা troubleshoot.com.bd থেকে নিতে পারবেন। এছাড়া troubleshoot.com.bd-তে ইউজুয়াল মার্কেট প্লেসের যে ফিচারগুলো আছে সেগুলো তো থাকছেই। ফর এক্সাম্পল, এখানে রেটিং দেওয়ার ব্যবস্থা থাকবে, তার মানে আপনি যদি একজন বায়ার হন এবং কোনো সেলার থেকে যদি সার্ভিস পারচেস করেন তাহলে তার সার্ভিস আপনি কতটুকু সন্তুষ্ট সেটা কিন্তু তাকে রেট করতে পারবেন। সো এমন না যে কেউ খারাপ সার্ভিস দিয়ে পার পেয়ে যাবে, আপনার রেটিংয়ের ফলে কিন্তু সে পরবর্তীতে আর নতুন করে কোনো কাস্টমার পাবে না। তার মানে এখানে ইউজুয়াল মার্কেট প্লেসের যেই ফিচার্সগুলো আছে সেগুলো সবই বিল্ট ইন আছে। একই সাথে তাদের একটা অ্যাপও আছে, আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে পেয়ে যাবেন, আমি লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেই অ্যাপ থেকেও আপনারা সার্ভিস নিতে পারবেন। সো ট্রাবলশুটের একটা জিনিস আমার কাছে ভালো লেগেছে, সেটা হচ্ছে তারা যে কাউকে সেলার বানায় না, সেলার হওয়ার পরে মানে সাইন আপ করার পরে তাদেরকে যাচাই বাছাই করে দেন সাইটে অনবোর্ড করা হয়, যেন বায়াররা সার্ভিস কেনার পরে অসন্তুষ্ট না হয়। এই জিনিসটা আমার কাছে ভালো লেগেছে। পাশাপাশি তাদের একটা সাপোর্ট টিম আছে, সো আপনি চাইলে যে কোনো সময় তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন যে কোনো সমস্যা নিয়ে। এটাও আমার কাছে একটা ভালো জিনিস মনে হয়েছে। আমি troubleshoot.com.bd সকল ডিটেল কমেন্টে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে চেক আউট করতে পারেন এবং আজকেই সাইন আপ করে রাখতে পারেন। এবং আপনার যদি কোনো সার্ভিস দরকার হয় সেটাও অর্ডার করে আপনার এক্সপিরিয়েন্সটাও আমাদের ভিডিও নিচে কমেন্ট করে জানাতে পারেন।